বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো তোমরা সবাই, আমরাও ভালো আছি। আজ ছুটির দিন, তো আজ সন্ধ্যার সময় একটু ভাবছি যে মেলাতে যাব। আমাদের এখানে এক সপ্তাহ ধরে মেলা চলছে, তো আমার নাইট ডিউটি ছিল, আমরা যেতে পারিনি। তো তোমার দিদিভাই একলা তো যেতে পারবে না, অনেক দূরও, তো সম্ভব নয়। তো আজকে আমরা বেরোবো এখন, তো দেখি কিছু কেনা যায় কিনা বা কিছু পাওয়া যায় কিনা। তবে আমাদের বাঙালির মতন মেলা হয় না এখানে। হ্যাঁ, যে আমাদের সেই বাঙালি যেরকম খাবার দাবার, জিলেবি টেলেবি সব কিছু পাওয়া যায়, কিন্তু সেরকম কিছুই নয়। তো একটু যাই ঘুরে আসি, দেখি কেমন লাগে। দেখাবো অবশ্যই তোমাদেরকে, তোমরা দেখতে থাকবে মেলাটাতে কীরকম লাগে, কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো দেখো এখন তোমার দিদিভাই আবার সাজুগুজু করছে। এই দেখো এখনও সাজুগুজু হয়নি এখনও। হ্যালো ম্যাডাম, হাই বাই করো। ওই দেখো সাজুগুজু করছে, ঠিক আছে, এখনও সাজুগুজু হয়নি ওনার,
হয়ে গেছে বেশি, আমি অত থোড়ি সাজি।
সেরকম কিছু সাজে না উনি। তো ঠিক আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে স্কিপ না করে, পাশে থেকো অবশ্যই, আমরা সবাই পাশে থাকবো, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। কি হলো? হলো রেডি? ওয়াও,
আরে আমি সাজিনি, কালকে আইব্রো তুলতে গেলাম, দোকানে না বন্ধ ছিল, আইব্রোটাও তুলতে পারলাম না, কি বলবো।
আইব্রো তুলবে মেলায় যাওয়ার জন্য, আইব্রো তুলবে রে বাবা,
হ্যাঁ, এই পেপারটা রয়ে গেছে এখানে বাইরে ঘরে রেখে যাবে।
এ বাবা ও নিও না।
হ্যাঁ হ্যাঁ নেবো না, চলো
হ্যাঁ ঠিক আছে, রাখো। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকো, আমরা আগে যাই। হুম, চলে এলাম বন্ধুরা মেলাতে, যাচ্ছি এখন, রাস্তাতে আছি, গাড়ি পার্কিং করে এসেছি। এবার এই ভিতরের রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে খানিকটা, কেন ভিড় তো ভিতরে, গাড়ি যেতে দেবে না, ঠিক আছে। ব্যাক ক্যামেরা করো।
চালু এখান থেকে রাস্তা, চলো আগে দেখায়। এই রাস্তা দিয়ে যাচ্ছি এখন, ভেতরে অনেক কিছু আছে, অনেক বড় বড় দোকান আছে। ওই নাগরদোলাটা দেখা যাচ্ছে, দুটো নাগরদোলা বসে, একটা দেখতে পাচ্ছি আর একটা জানি না কোথায় আছে। ঠিক আছে, পরে বন্ধুরা দেখাবো।
চালু হয়ে গেছে মেলা, এখান থেকে প্রচুর লোকজন, প্রচুর লোকজন। আর দুদিন থাকবে মেলা, বেশি দিন থাকবে না। এই যে যাচ্ছে আগে তোমাদের দিদি ভাই, আমাকে বললো video করতে। এদিকেও আছে ব্যাট বল আছে, ব্যাট কিনবো, তোমার লিলি দিদি একটা ব্যাট কিনে দেবো, একটা ব্যাট কিনবো। কালকে সঞ্জয় এসেছিলো ব্যাট কিনতে, হ্যাঁ ব্যাট কেনার জন্য দুশো টাকা নিয়ে না, দশশো কত টাকা ব্যাট নিয়েছে। তুমি কি খাবে? আইসক্রিম? আইসক্রিম খাবো বলো, বলো আইসক্রিম খাবে? চলে এলাম মেলাতে,
এখনই দেখো কিরকম ভিড়, আর সন্ধ্যেবেলা তাহলে কি হবে, এর জন্য তাড়াতাড়ি চলে আসলাম।
প্রচুর ভিড়, প্রচুর ভিড় এখন। আর সন্ধ্যার দিকে তো পা রাখা যাবে না, এরকম ভিড় এখানে। এখানে এই মেলাটাই বেস্ট, মানে সুপার মেলা এটা। এই দেখো একটা জিনিস দেখাচ্ছি, এই পুতুলগুলো দেখায় তোমাদেরকে। এই দেখো কত জিনিস,
ঘরটা তৈরি হয়ে গেলে একটা কিছু নেওয়া যেত বলো।
কত সুন্দর লাগছে। হ্যাঁ এখানকার মেলার বৈশিষ্ট্য এটাই। আমাদের মতন ওখানে জিলেপি সব দোকান কম আছে, পানিপুরি ফুচকার দোকান কম আছে, কিন্তু এই ঘটগুলো দেখো আরও ভালো লাগছে। এই ঘটগুলো, এই ঘটগুলো আরও ভালো লাগছে। এই সব ফুল রাখার ঘট এটা।
લઈ જાઓ ટુવાલ, લઈ જાઓ ચણિયા, લઈ જાઓ. આ બાજુ જુઓ, જોવાના પૈસા નથી. મોટા મોટા ટુવાલ પચાસ રૂપિયા. આ બાજુ, આ બાજુ. ચાલો જુઓ, જોવાના પૈસા નથી. આ બાજુ, આ બાજુ. હાથ રૂમાલ વીસના એક, પચાસના ત્રણ.
মোবাইল সাবধানে রাখবা, হ্যাঁ, নাহলে চুরি করে।
નેપકિન લઈ જાઓ વીસ રૂપિયા. આ બાજુ જુઓ, જોવાના પૈસા નથી. ચાલો ચાલો, આ બાજુ. ચાલો ચાલો, આ બાજુ. મોટા મોટા ટુવાલ પચાસ રૂપિયા. ચણિયા ચણિયા એક પૈસા નથી. કોટન ચણિયા એકસો પચાસ.
এগুলো শুধু ড্রেস, এদিকে আবার কি এগুলো খাবার।
ওইদিকে চলো, ওই বন্ধ হয়ে
জুতো, ড্রেসগুলো,
জুতোর দোকান।
ড্রেসগুলো আছে না?
হুম,
এ পান কিতনা করকে? আচ্ছা, কি নেবে?
জুস খাবে?
না না খাবো না, ও খাবো না, খাবো না, না নেই আমের জুস খাবো না আমি।
হ্যাঁ হ্যাঁ,
এটা থেকে ওইটা বেশি বড় না?
তুমি বলছিলে ঘরে গিয়ে এখানে খাবো ওখানে খাবো।
এটা বড়, বড় বেশি।
চলো চলো, সেল আয়া সেল আয়া। अभी তো
টাকায় ভালো
কি এ দেখো উন্না এখানে, এ দেখো রাকেশ সেখানে উন্না আছে। চলো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, মেলা ঘোরা হয়ে গেছে। এ দেখো কতগুলো চিকুনি এসেছে, সবেদা বলে আমাদের বাঙালি, সবেদা বলে এগুলো।
হ্যাঁ, এগুলো সবেদা বলে। এমনি কিছু আনা মানে পছন্দ হয়নি,
এমনি কিছুই আনিনি, পছন্দ হয়নি সেরকম, কেনার মধ্যে কিছুই কিনিনি সেরকম, আমার জন্য হ্যাঁ নিয়ে আসলাম।
তো এটা আমরা খেতে ভালো লাগে চিকুটা, মানে সবেদাটা।
আর এই দেখো আমার জন্য দুটো সেট নিয়ে এসেছি বাড়িতে পরার জন্য, এটা প্যান্ট আর এটা কেজি বাড়িতে পরার জন্য দুটো নিয়ে এসেছি একবারে। কত করে নিল না? তিনশো টাকা করে না দুটো।
তিনশো টাকা করে।
এই আর কিছুই না। আর রাকেশের জন্য দুটো প্যান্ট নিয়ে আসলাম ঘরেতে পরার জন্য, আর কিছুই না। সেরকম কিছু কিনিনি, মেলায় কি কিনবো খুঁজে পাচ্ছি না। আও আরো কিনেছি তো, আমার ব্যাগটা কোথায় গেল? এই যে আরে পুতুল বলেছিল রাকেশ দারে, ওর ময়দা দাদাকে বলেছিল আমার জন্য ইয়ে নিতে, কি কি বলেছিল, লিপস্টিক কিনতে। তো পুতুলের জন্য লিপস্টিক নিয়ে এসেছি। এই যে এটা পুতুলের লিপস্টিক। আর এই তো দেখালাম পুতুল, এটা তোমার জন্য, হ্যাঁ এটা পরা তো এরকমই তোলা থাকবে।
দেখো লিপস্টিকটা দেখাও, পুতুল দেখবে কোনে।
আর আমার জন্য তিনটে নেল পালিশ নিয়ে এসেছি, আর কিছু কেনার মতো কেনা নেই। এই গেছে না, ভেঙে গেছে না, ভাঙেনি। ঠিক আছে বন্ধুরা, আর কি বলবো, কিছু বলার নেই। মেলাতে সেরকম শুধু আইসক্রিম খেয়েছি, তোমাদের দেখাইনি। রাকেশ অনেকবার বলেছিলাম ভিডিও করতে, কিন্তু ভিডিও করতে চায় না ও, ওর লজ্জা লাগে ভিডিও করতে, ভালো করে ভিডিও করেনি। তো যেটুকু পেরেছি সেটুকু ভিডিও করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখন এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। টাটা।